হচ্ছে রমাজানুল মোবারক মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। শাওয়াল মাসের আজকের গুরুত্বপূর্ণ তৃতীয় জুমার দিন। রমজান মাস চলে যাওয়ার পরপরেই প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে। বিভিন্ন জায়গায় আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে তাপমাত্রার কারণে রাস্তার পিচগুলো পর্যন্ত গলে গলে পড়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় এই তাপমাত্রাকে কেন্দ্র করে প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ গরম সহ্য করতে না পেরে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেক ফসলি জমি, সেই ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে প্রচণ্ড তাপমাত্রা, এবং আমরা এই তাপমাত্রা থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়ায়, গ্রামে, গঞ্জে পর্যন্ত ইস্তেখারার নামাজ আদায় হচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে আরাধনা করতেছি যে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, আপনি আমাদেরকে রক্ষা করেন। কিন্তু মনে হচ্ছে যে আমরা যে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, মনের মধ্যে একটা হতাশা কাজ করতেছে যে মনে হয় আমাদের দোয়া কবুল হচ্ছে না। কি বলেন আপনারা? যে এত কান্নাকাটি, এত চাওয়া পাওয়া, বৃষ্টি হচ্ছে না, তাহলে কি আমাদের দোয়া কবুল হচ্ছে না? আসলে একজন মুমিন, একজন ইমানদারের এ ধরনের আশা পোষণ করা ঠিক না। একজন ইমানদার, একজন মুমিনের দোয়া কবুল হবেই হবে, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন বান্দা আমাকে ডাকে আমি বান্দার নিকটেই থাকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কথা হলো যে এত ইস্তেখারার নামাজ হচ্ছে, দোয়া হচ্ছে, কই বৃষ্টি তো হচ্ছে না, তাপমাত্রা তো কমছে না। দক্ষিণবঙ্গের চেয়ে আমরা উত্তরবঙ্গের মানুষ অনেকটাই ভালো আছি। দক্ষিণবঙ্গের তো খুব কষ্টসাধ্য হয়ে গেছে তাদের জীবনযাপন করা। ওদের তুলনায় আমাদের এদিকে তাপমাত্রা কম, আমাদের এদিকে আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত, কিন্তু তাদের তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলছে। তাহলে দেখুন যে তারা কত কষ্ট করতেছে। ওদের তুলনায় কিন্তু আমরা আরো বেশি ভালো আছি। এখন এখানে কথা হলো যে বৃষ্টি হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না কেন?
দেখুন, আপনার আমার দোয়া এটা আল্লাহ তাআলার কাছে চলে যায়, এটা হাদিস শরীফের মধ্যে আছে। তাৎক্ষণিকভাবে যদিও আপনি আলামত খুঁজে না পান, কিন্তু একটু দেরিতে হলেও সেই আলামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। যে কেমন বৃষ্টি হলো না বটে, ঠিক আছে, আপনার যেমন করে বৃষ্টির দরকার, আল্লাহ তাআলার এমন কিছু মাখলুকাত আছে যে তাদের বৃষ্টির দরকার নাই, এই সময় রোদের দরকার। কি বলেন? যেমন উদাহরণ দেই, যে যারা সেচ আবাদ করতেছে, ধানের মধ্যে ফুল চলে আসছে, আর যদি দশ দিন পনেরো দিন তাপমাত্রা থাকে তাহলে এই ধানের ফুলগুলো ঝরে পড়বে, পাশাপাশি ওই ধানটা সবল হবে। ওই কৃষক কিন্তু দোয়া করতেছে যে আল্লাহ আর কয়েকদিন রোদ থাক, তারপর বৃষ্টি হোক। তাহলে দেখেন যে একদিকে একদল মানুষের বৃষ্টির প্রয়োজন, আর একদল মানুষের বৃষ্টির প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আপনার আমার চেয়ে ভালো জানেন না? জানেন অবশ্যই। এটা একটা দিক। আমাদের দোয়া কবুল হবে কেন? আপনি আল্লাহ তাআলার কাছে চাবেন যে হে আল্লাহ, আপনি আমাদের উপরে অনুগ্রহ দান করেন, আমরা আপনার অনুগ্রহের ভিখারি। আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ তাআলা হচ্ছেন রহিম, তিনি বান্দাকে নিরাশ করেন না। যেই তাপমাত্রা চলছে, বৃষ্টি না হলো, কিন্তু এই তাপমাত্রা ধারণ করার মতো ক্ষমতা যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেন, এটাও হচ্ছে দোয়া কবুলের একটা শর্ত। বলেন ঠিক না বেঠিক? আর একটা দিক কি? আর একটা দিক হচ্ছে, দেখুন হাসপাতালে ক্লিনিকে খোঁজখবর নিয়ে দেখেন, এই তাপমাত্রার কারণে অনেক মানুষ রোগাক্রান্ত হয়ে গেছে, অনেকের ডায়রিয়া ধরেছে, অনেকের জ্বর, বিভিন্ন সমস্যা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে হাসপাতালের বেডে এখন পর্যন্ত নেননি। তার মানে এই তাপমাত্রা থেকে যে রোগ হবে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার আমার মধ্যে আছে। যার রোগ প্রতিরোধ ক্ষমতা নাই সে হাসপাতালে যাচ্ছে, ক্লিনিকে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়তেছে। তা আপনি আমি যে সুস্থ আছি, স্বাভাবিক আছি, এটাও তো আল্লাহ তাআলার একটা রহমত। কি বলেন? এটা আল্লাহ তাআলার একটা অনুগ্রহ। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এভাবে যে আল্লাহ আপনি আমাদেরকে অনুগ্রহ দান করেন। আপনারা জানেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সংক্ষিপ্তভাবে বলি, স্বপ্নযোগে দেখলেন যে তারকাগুলো তাকে সেজদা করতেছে। বলেন সুবহানাল্লাহ। চাঁদ সূর্য তাকে সেজদা করতেছে। ইব্রাহিম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বলতেছে, ইয ক্বালা ইউসুফ।
লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বাকে বলতেছেন, আব্বা আমি স্বপ্নযোগে দেখলাম যে আমাকে এগারোটা তারকা এবং চাঁদ সূর্য আমাকে সেজদা করছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই কথা তোমার ভাইদের কাছে বলো না, তাহলে এই ভাইরা তোমাকে হত্যা করে ফেলবে বা তোমাকে গুম করে ফেলবে। ছেলে মানুষ বুঝতে পারে নাই, বলে দিচ্ছে। ঘটনা চক্রে তারা বুঝতে পেরেছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাকি এগারো ভাই, এরা এত বিচক্ষণশীল ছিল যে এরা আকার ইঙ্গিতে সব বুঝতে পারত, বলতে পারত। নবীদের সন্তান, তাদের এত বিচক্ষণতা আল্লাহ তাআলা দান করেছিলেন। তার একটা ছোট্ট উদাহরণ, একজনের একটা গরু হারাইছে। ইউসুফ আলাইহিস সালাতু তাফসিরের মধ্যে আসছে, তাফসির ইবনে কাসিরে আসছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেদের কাছে গরুর মালিক যে বলেছে যে আমার একটা গরু হারিয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা কিন্তু গরুটা দেখে নাই, কিন্তু তারা বলতেছেন যে তোমার যে গরুটা হারাইছে এই গরুটা প্রায় ছয় সাত মাসের গর্ভ, মানে আর কিছুদিন গেলেই বা আর কয়েক এক মাস বা দেড় মাস এরকম গেলেই এই গরুটার বাছুর হবে। দেখুন যে কেমন বিচক্ষণতা তাদের থাকলেই তারা বলতে পারে শুধু গরুটা যে হারাইছে, গরুটা কোন দিক দিয়ে নিয়ে গেছে ওই রাস্তাটা তাদেরকে দেখাইছেন গরুর মালিক। তারা রাস্তাটা দেখে বলতেছে যে তোমার গরুর পেটে বাছুর আছে, অল্প দিনের মধ্যে বাচ্চা হবে, এরকম গরু, এরকম গর্ভবতী একটা গরু তোমার হারাইছে। বলেন সুবহানাল্লাহ। তখন তাদেরকে প্রশ্ন করলো যে আপনি কিভাবে বুঝলেন বা আপনারা কিভাবে বুঝলেন যে আমার এই গরুটা তার পেটে বাছুর আছে সাত আট মাসের, এটা কিভাবে বুঝলেন? তখন তারা বলতেছে যে গরুটা যে নিয়ে গেছে যেই দিক দিয়ে আমরা দেখলাম যে গরু যেখানে সামনের পা ফালাইছে সামনের পায়ের ওজনটা কম, আর পিছনে যে পা ফালাইছে সেখানে পাটা দেবে গেছে। এই পাটা যে দেবে গেছে ওই দাবাটা জায়গাটা দেখে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা বলে ফেলেছেন যে এইটা গরুর অল্প দিনের মধ্যে বাছুর হবে, এরকম একটা গরু তোমার হারাইছে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে যাদের এত তীক্ষ্ণ জ্ঞান, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারকা সেজদা করেছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চাঁদ সূর্য সেজদা করেছে, এই ঘটনা যখন তারা শুনল তখন তারা আর বোঝার বাকি নাই যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরেই নবী হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হিংসা ভাইয়েরা শুরু করলো। কথা বোঝা গেছে? তখন ভাইরা বুদ্ধি পরামর্শ করে তার বাবার কাছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে আমাদের ব্যবসার কাজে ইয়ামেন যেতে হবে, মিশর যেতে হবে, হ্যাঁ আমাদেরকে এখান থেকে আমরা আমাদের ছোট ভাই তাকে আমরা নিয়ে যাব, আপনি অনুমতি দেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু অনুমতি দিলেন না। একদিন যায়, দুই দিন যায়, খুব জোরপূর্বক তারা অনুমতি নিল। নেয়ার পরে এই ব্যবসার কাজে যখন নিয়ে যাচ্ছে তখন তারা পথিমধ্যে ষড়যন্ত্র করলো যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বেঁচে রাখা যাবে না। যদি ইউসুফকে তারা বেঁচে রাখে তাহলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরের নবী হচ্ছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, অতএব তাকে হত্যা করে ফেলবো আমরা, বলেন নাউজুবিল্লাহ। তারা কি করলো? ছোট্ট মানুষ, ছোট্ট ভাই, ছোট্ট ভাইয়ের প্রতি একটু ভালোবাসা থাকেই, কিন্তু সেই ভালোবাসাকে কবর দিয়ে তারা কূপে ফেলাই দিল। আর ব্যবসার সমস্ত কাজকর্ম শেষ করে বাসায় এসে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নবী মানুষ, তিনি বুঝতে পেরেছেন যে না, ইউসুফকে বাঘে খায়নি, হয়তো বা তারা ইউসুফকে গুম করেছে, আর না হলে ইউসুফকে অন্যায়ভাবে হত্যা করেছে। এটা হচ্ছে তাদের একটা ষড়যন্ত্র। এই কঠিন একটা মুহূর্তে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আপনি আমাকে সবরুন জামিল, আমাকে সুন্দর সবুর, আমি যেই সবুর অর্জন করতে পারবো, সবরুন জামিল, এই সবুর আমাকে দান করেন। বলুন সুবহানাল্লাহ। এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে যে একজন মুমিনের মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে একজন ইমানদারের, যে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে আল্লাহর অনুগ্রহ, সাবরুন জামিলটা হচ্ছে আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তাআলার অনুগ্রহ চাইতে হবে। উনি এই দোয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে করেছিলেন। উনি এই দোয়া করেননি যে ইউসুফকে আমার কাছে ফিরে দেন বা ইউসুফকে আমি পাবো, ইউসুফকে আমাকে দিতেই হবে, এই ধরনের চিন্তা তার ছিল না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকু আল্লাহ তাআলার কাছে বলেছেন যে আল্লাহ, যদি ইউসুফ বেঁচে থাকে তাহলে ইউসুফ যেন নিরাপদে থাকে, আর তুমি আমাকে সাবরুন জামিল, তোমার অনুগ্রহ দান করো, যাতে আজ হোক কাল হোক নিরাপদে ইউসুফ ফিরে আসে। এখান থেকে আপনার আমার জন্য মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে একজন ইমানদার ঘাবড়াবে না।
একজন ইমানদার ভেঙ্গে পড়বে না, একজন ইমানদার মচকে পড়বে না, একজন ইমানদার অনুগ্রহ চাবে আল্লাহর। কার অনুগ্রহ চাবে? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল শোনো, উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, তোমরা তোমাদের রবের দাসত্ব করো, রবের গোলামি করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন তার দাসত্ব করো, তার গোলামি করো। লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে সম্ভাবনা আছে তোমাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, হে মানুষ, আমি তোমাদের জন্য আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি। আসমানটা দিয়েছি বিছানা করে, আমি জমিনটা দিয়েছি বিছানা করে, আসমানটা দিয়েছি আমি ছাদ করে। বলেন সুবহানাল্লাহ। দেখুন, এই বিশাল আসমান, এই বিস্তীর্ণ জমিন আল্লাহ তাআলা ধ্বংস করবেন, একটা সময় ধ্বংস হবে, কিয়ামত অনুষ্ঠিত হবে, ঠিক আছে, কিন্তু ওই নির্দিষ্ট সময় ব্যতি রেখে কখনো কিয়ামত হবে না। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। আপনি দেখুন, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি যে মরুভূমিতে বন্যা হচ্ছে, আর যে জায়গাগুলোতে বন্যা হওয়ার কথা সে জায়গাগুলো আবার মরুভূমি হয়ে যাচ্ছে। এগুলো কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শোনো, ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এই আসমান থেকে আমি বৃষ্টি বর্ষণ করি। মিনাস সামারাতি রিজকাল লাকুম, এখান থেকে ফসলাদি, এখান থেকে তোমাদের রিজিক আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। আসমান আমি দিলাম, জমিন আমি দিলাম, ফসলাদি আমি দিলাম, কেন? উবুদু রাব্বাকুম, আমার দাসত্ব করার জন্য দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেছে, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন, আমি এত কিছু দেওয়ার পরেও তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে তোমাদের রব, তোমাদের ইলাহ, তোমরা আর কারো দাসত্ব করো না, আর কারো গোলামি করো না, যদি তোমরা বুঝে থাকো। কিন্তু আমরা মানুষ, আমরা হয়তোবা শুক্রবার আল্লাহকে আল্লাহর গোলামি করি, রমাজান মাসে আল্লাহর গোলামি করি, ঈদের দিনে আল্লাহর গোলামি করি, আমরা আমাদের সময় মতো আল্লাহর গোলামি করছি, বাকি টাইম আল্লাহ তাআলার গোলামি আমরা করছি না। কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে আল্লাহ তাআলা আসমান দিল, জমিন দিল, আর আসমান থেকে বৃষ্টি দিবে, আপনার আমার রিজিক দিবে, এটা আল্লাহর ফয়সালা। এখন আপনি করবেন কি? আপনি শুধু আল্লাহর গোলামি করবেন। আপনার ব্যক্তি জীবনে থাকবে আল্লাহর গোলামি, পারিবারিক জীবনে থাকবে আল্লাহর গোলামি, সামাজিক জীবনে থাকবে আল্লাহর গোলামি। আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের গোলামি যখন থেকে শুরু করেছি, তখন থেকেই আসমানি গজব আর জমিনি গজব সৃষ্টি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা বলতেছেন বৃষ্টি হচ্ছে না কেন? বৃষ্টি সময় মতো হবে। আল্লাহ তাআলা বলেছেন জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেছেন জলে স্থলে যাহা কিছু ঘটে, যাহা কিছু রটে, এগুলো তোমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা বলেছেন যে আমি আসমান সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, ফসলাদি দিলাম, আমরা গাছ নিধন করে যেগুলো আল্লাহ তাআলার দেয়া অক্সিজেন, যার মাধ্যমে আমরা অক্সিজেন পাবো, আমরা অক্সিজেনের রাস্তা বন্ধ করে দিচ্ছি। আবার আমাদের ডানে বামে সামনে পিছনে পূর্ব পশ্চিমে ফারাক্কা বাদ দিয়ে আমরা আমাদের দেশটাকে কিভাবে মরুভূমি করা যায়, আমাদের পার্শ্ববর্তী দেশকে বন্ধু বান্ধবী হিসাবে গ্রহণ করে নিয়ে তাদের শৃঙ্খলে, তাদের দাসত্বে আমরা আবদ্ধ হয়ে গেছি। যখন আমরা আল্লাহকে বাদ দিয়ে ভারতের গোলামি শুরু করেছি, আল্লাহকে বাদ দিয়ে আমরা আমেরিকার গোলামি শুরু করেছি দিয়েছি, যখন আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের তাবেদারি করা শুরু করেছি, তখন আমাদের উপরে আযাব আর গজব আসা শুরু হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে উত্তরণের উপায় একটাই, সেটা আল্লাহর গোলামি করা, মানুষের গোলামি ছেড়ে দেয়া। আপনি ফারাক্কাবাদ তৈরি করবেন, ওখানে পানি আটকাই রাখবেন, যখন আমাদের পানির প্রয়োজন নাই ভারত তখন পানি দেয়, আর যখন আমাদের সেচের পানির প্রয়োজন, এখন পানির প্রয়োজন, এখন পানি দিচ্ছে নাই। তাহলে কিসের বন্ধু? সুসময়ে বন্ধু বটে সকলে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। আমরা সুসময়ের বন্ধু বানাইছি, যে সময় আমাদের প্রয়োজন ওই সময় তারা আমাদের খোঁজ খবর রাখে না। আর যখন আমরা তাদের গোলামির শৃঙ্খলে আবদ্ধ হয়েছি, আল্লাহ বলতেছে থাম, তোদেরকে পানিতে মারবো, তোদেরকে তাপমাত্রায় মারবো, তোমরা আমার গোলামি করবে না, মানুষের গোলামি করবে, আমি তোমাদেরকে শায়েস্তা করব। এটা কোরআনের টার্গেট, এটা আল্লাহ তাআলার কথা। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আজকের এই সংক্ষিপ্ত খুতবা থেকে আমি যেই কথাটা বলে শেষ করতে চাই, আল্লাহ তাআলার কাছে চাওয়া বন্ধ করা যাবে না, আমি এটা বলতেছি না। আপনি আল্লাহ তাআলার কাছে চাবেন বটে, ঠিক আছে, কিন্তু মানুষের গোলামি থেকে বের হয়ে আল্লাহর গোলামি সঠিকভাবে যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করবেন না। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আমার বান্দাকে আমার রহমত থেকে আমি নিরাশ করি না। বান্দা যখন তার ভুল বুঝতে পারে, বান্দা যখন তওবা করে ফিরে আসে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেই, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাই দেই। বলুন সুবহানাল্লাহ। আজকের এই জুমার খুতবা থেকে এতটুকুন শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক, যে মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে বের হয়ে এসে আল্লাহর গোলামির দিকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, আমরা সুন্নত নামাজ পড়ি, এরপরে খুতবা হবে, তারপরে নামাজ হবে ইনশাআল্লাহ।